কাদের দোয়া তাহাজ্জুদেও কবুল হয় না? এর উত্তর অনেক গুরুত্বপূর্ণ। যারা প্রতিদিন তাহাজ্জুদ পড়ে কিন্তু এখনও তাদের দোয়া কবুল হয়নি, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় আমাদের অনেক নিকটে থাকেন। এমনিতেও আল্লাহ সবসময় আমাদের নিকটে থাকেন, কিন্তু তাহাজ্জুদের ব্যাপারটা একটু অন্যরকম। কারণ এটা সেই সময় যখন আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে বলেন, কে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চায়, আমি তাকে তাই দান করব। চাও, দেব। তাহাজ্জুদকে আল্লাহ পছন্দের ইবাদত বলা হয়। তাহাজ্জুদ পড়া সবার ভাগ্যে থাকে না। তারা অনেক ভাগ্যবান যারা তাহাজ্জুদ পড়তে পারে। কেননা যখন আল্লাহ কারো উপর নারাজ হন, তখন তিনি তার সেজদার তৌফিক ছিনিয়ে নেন। যারা প্রতিদিন ফরজ নামাজের সাথে তাহাজ্জুদের নামাজ পড়তে পারছে, তারা কতই না খুশনসিব। তারা আল্লাহর কত নিকটে আছে, এটা শুধু আল্লাহই জানেন। এজন্যই তাহাজ্জুদ ইবাদত আল্লাহর নিয়ামতের মধ্যে একটি বড় নিয়ামত। কেননা আল্লাহ তার সেই বান্দাদেরই এই উত্তম ইবাদতের জন্য বেছে নেন যাদের ইবাদত তিনি পছন্দ করেন। এজন্যই তাহাজ্জুদ পড়া বান্দা আল্লাহর অনেক খাস বান্দা হয়ে থাকে। তাহাজ্জুদের উপকারিতা ও ফজিলতের কথা তোমরা অনেক জায়গায় পড়েছ এবং শুনেছ, কিন্তু জানো কি, তাহাজ্জুদের সবার আগে আমাদের নিয়ত দেখা হয়। আমি অনেক মানুষকে নিয়মিত তাহাজ্জুদ পড়তে দেখেছি, কিন্তু তাদের মধ্যে কিছু মানুষই আছে যারা শুধু আল্লাহর জন্য তাহাজ্জুদ পড়ে। যারা আল্লাহর রাজি খুশির জন্য তাহাজ্জুদ পড়ে, তাদের হাত ওঠার আগেই তাদের সেই দোয়া কবুল হয়ে যায়। কিন্তু আজকাল বেশিরভাগ মানুষ তাহাজ্জুদ পড়ে শুধুমাত্র নিজের চাওয়াগুলো পূরণ করানোর জন্য। তারা ভাবে, আল্লাহ আমার এই ইচ্ছা পূরণ করে দিন, আল্লাহ আমার এই দোয়া কবুল করে নিন। এইভাবে আল্লাহর ইবাদত করলে তুমি আল্লাহকে চাইছ না, বরং তুমি শুধু অন্য কিছুর জন্য আল্লাহকে ব্যবহার করছ। তুমি আল্লাহর নৈকট্য চাইছ না, বরং তাহাজ্জুদ পড়ো নিজের ফায়দার জন্য। আর যখন সেটা পেয়ে যাও, তখন তাহাজ্জুদ পড়াই ছেড়ে দাও। একটি কথা মনে রেখো, তাহাজ্জুদ নামাজ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য পড়া উচিত, শুধু নিজের দোয়া কবুল করানোর জন্য নয়। এজন্যই যখন তোমার দোয়া কবুল হয় না, তখন আল্লাহর উপর অভিযোগ করো না। অনেকেই বলে, ইয়া আল্লাহ, আপনি আমার দোয়া শুনলেন না। কিন্তু আল্লাহ কোনো নেক দোয়া রদ করেন না। তোমার দোয়া হয়তো তাড়াতাড়ি কবুল হয়ে যায়, না হলে কিছু সময় পর কবুল হয়, আর না হলে আল্লাহ সেটাকে তোমার আখেরাতের জন্য রেখে দেন। সুতরাং এটা বলা একদমই ভুল যে আমাদের দোয়া কবুল হচ্ছে না। আল্লাহ জানেন কখন কোন দোয়া কবুল করা তোমার জন্য সবচেয়ে উত্তম। আল্লাহ তো আমাদের সত্তর জন মায়ের চেয়েও বেশি ভালোবাসেন। যখন তুমি দোয়া কবুল হচ্ছে না বলে অভিযোগ করো, তখন সেটা আল্লাহর কাছে নাশুকরির সমান হয়, আর আল্লাহ নাশুকরি মোটেও পছন্দ করেন না। তাহাজ্জুদের নামাজ বান্দা যেন আল্লাহর কাছে আরও নিকটে আসতে পারে তার জন্য দান করেছেন আল্লাহ। এজন্যই তাহাজ্জুদের নিয়ত হওয়া উচিত শুধুমাত্র আল্লাহর নৈকট্য হাসিল এবং আল্লাহকে রাজি করানোর জন্য।
এটা আমি বলছি না যে তুমি তাহাজ্জুদে কোনো দোয়া চাইবে না, বরং তুমি অবশ্যই তোমার দুঃখ, কষ্ট, আশা, আকাঙ্ক্ষা সব আল্লাহর সামনে বলবে, তবে কখনো অভিযোগ করবে না। মনে রেখো, আল্লাহর আমাদের দোয়া, ইবাদত বা কান্নার কোনো প্রয়োজন নেই, বরং আমাদেরই আল্লাহর প্রয়োজন। তাই তাহাজ্জুদে আল্লাহর কাছে আল্লাহকেই চাইতে হবে। বলো, আল্লাহ, আমি তোমার প্রেমে তাহাজ্জুদ পড়ছি, তোমার প্রেমে আমি নরম বিছানা ছেড়ে তোমার সাক্ষাতের জন্য উঠে এসেছি, তোমার প্রেমে আমি ঠান্ডা পানি দিয়ে অজু করে এসেছি। তুমি কখনো তোমার ইবাদতের বিনিময়ে কিছু চেও না, শুধু আল্লাহকে রাজি করার জন্য ইবাদত করো। আর যখন আল্লাহ তোমার উপর রাজি হয়ে যাবেন, তখন তোমার সব দোয়া আপনা আপনি কবুল হয়ে যাবে। যদি তুমি আল্লাহর কাছে কিছু চাও আর সেটা আল্লাহ তোমাকে দিয়ে দেন, তাহলে শুকরিয়া আদায় করো, আর যদি না দেন তাহলে সবর করো, কারণ এর ভিতরও আল্লাহর হিকমত লুকানো আছে। যাই করো, কোরআন তেলাওয়াত, জিকির আজকার সব যেন শুধু আল্লাহরকে রাজি করার জন্য হয়। যেদিন আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে, সেদিন দেখবে আল্লাহ তোমার সব দোয়া কবুল করবেন। তখন পৃথিবীর কোনো কিছুই আর তোমার কাছে গুরুত্ব পাবে না। তুমি আল্লাহর কাছে শিশুর মতো কান্নাকাটি করো, বলো, আজকে আমার সাথে এটা ঘটেছে, আজকে ওই মানুষটা আমার সাথে এমন করেছে, আজকে আমার মন ভেঙে গেছে, আজ আমি অনেক কেঁদেছি। এইসব কথাই আল্লাহর সঙ্গে বলো। কেউই তোমাকে এতটা ভালোবাসবে না যতটা আল্লাহ ভালোবাসেন। মানুষ সবসময় ফায়দার জন্য ব্যবহার করে, কিন্তু আল্লাহ তা করেন না। তিনি শুধু চান তার বান্দা তার নিকটে আসুক। তাই এখনও সময় আছে, এখনও আমরা নিঃশ্বাস নিচ্ছি, আমরা এখনও আল্লাহর কাছে তওবা করতে ও ইস্তেগফার করতে পারি। সবচেয়ে কঠিন বিষয় হল আল্লাহর সন্তুষ্টির জন্য এমন কিছু বর্জন করা যেটা তুমি ভালোবাসো। কিন্তু মনে রেখো, আল্লাহ সবসময় এর বিনিময়ে আরও উত্তম কিছু দিয়ে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, আমাদের তার নৈকট্য লাভের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।